কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আর আগের মতো থাকে না। হৃদয়ের সব নরম কোমল কোনো এক সময় ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে এক সময় অনুভূতির গভীরে রাখা হতো তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছুই এক সময় অর্থহীন মনে হয়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাতে পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো মাটি হয়ে নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে, নির্লিপ্ত, নিঃশব্দ, নির্বাক। আমি বসে মানুষ দেখি, তাদের নিখুঁত অভিনয় দেখি, তাদের স্পর্শের মিথ্যা আশ্বাস দেখি, বিশ্বাসের বিপরীতে ঠকিয়ে দেওয়ার উল্লাস দেখি, নিজের স্বার্থে তাদের বদলে যাওয়ার রূপ দেখি। তারপর একদিন সব সয়ে যায়। চলে যাওয়া, উপেক্ষা, আঘাত, অবহেলা, দুঃখ, প্রত্যাশা, তাচ্ছিল্য সব সয়ে যায়। মানুষ ধীরে ধীরে সব মানিয়ে নেয়। এভাবে সইতে সইতে একটা সময় সব অনুভূতিগুলো মরে যায়, আর মানুষটা পাষাণে পরিণত হয়। ভালো খারাপ, দিনরাত সব একই লাগে। আবেগের আনাগোনা বন্ধ হয়ে যায়। শুধু পড়ে থাকে চলাফেরা করা মানুষের মুখের আদলে একটা পাথর সয়ে যায়, অথবা বলা ভালো যে বেঁচে থাকার জন্য সবটা মেনে নিতে হয়। আমি অতিরিক্ত কেউ নই, আমাকে ছাড়া জীবন থমকে যাবে না। আমি কারো প্রথম পছন্দ নই, আমাকে ছাড়া কারো কিছু থেমে থাকে না। আমি আলাদা কিছু নই, আমার অভাবে আকাশ মেঘে ঢাকা পড়ে যাবে না। আমি সহজেই ভুলে যাওয়া মানুষ, যার জন্য কারো হৃদয় ভারী হয় না। জানি একদিন সবাই দূরে সরে যাবে, আমার অস্তিত্ব কারো স্মৃতিতে মিলান হবে। তবু নিজের মতো থাকি, কারো কাছে না থেকেও নিজের কাছে থাকি। চতুর মানুষ কখনো ভালোবাসে না, ভালোবাসতে পারে না। ভালোবাসতে হলে বোকা হতে হয়, পানির মতো সরল হতে হয়। চতুরতা দিয়ে মানুষকে বোকা বানানো যায়, মানুষকে ঠকানো যায়, তবে ভালোবাসা যায় না। যারা ভালোবাসে তারা নিজেকে উজাড় করে দিয়েই বাসে। নিজেকে ধরে বেঁধে রেখে যারা সম্পর্কে জড়ায় তারা কখনো ভালোবাসতে কাছে আসে না। চতুরতা দিয়ে ভালোবাসা দৌড়ে ধাপিয়ে বেড়ানো আর ভালোবেসে কাছে এসে নিজেকে সঁপে দেওয়ার মাঝে তফাৎ অনেক। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা, ছলনা করা যায় না। মনের অজান্তেই বেড়ে ওঠা অনুভূতি বাধ্য করে মানুষটার কাছে নিজেকে ক্ষুদ্র করে রাখতে। ভালোবাসলে সব কিছু উজাড় করেই ভালোবাসতে হয়। ভালোবাসা অল্প অল্প করে হয় না। আপনি যাকে ভালোবাসেন সে দেখতে যেমনই হোক না কেন, তা নিয়ে আপনার মধ্যে কোনো অনুশোচনা কিংবা আফসোস থাকে না। এমনকি মানুষটা যদি আপনাকে কষ্ট দেয়, তবুও আপনি তাকে